হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো, প্রতিদিনের মতন আজকেও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। তো আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে তবে আমাকে একটু সাপোর্ট করো, লাইক করে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো না। তোমরা একটু সাপোর্ট করলে তবেই কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আমরা একে অপরের হাত ধরে এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা একটু সাপোর্ট করো, একটু সাহায্য করো, যাতে আমি তোমাদের সাপোর্টে একটু একটু করে এগিয়ে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে কিন্তু আমি সকালে কাজ বাজ সেরে মানে স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে এই যে রান্নাঘরে চলে আসলাম। তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না বলতে সকালের মানে টিফিন বানাবো মামামের জন্য, আর এদিকে ভাতটা একবারেই বসিয়ে দিয়েছি, মামাম খেয়ে যাবে আর দুপুরেরও আমাদের হয়ে যাবে। তো দেখো এদিকে কিন্তু ভাজা করছি, যে আলু ভাজা, এটা একটু তুলে রাখবো আর এটাতেই টিফিনটা বানিয়ে দিব মামামকে। তো মামামকে যা বানিয়ে দিব হচ্ছে ম্যাগি। তো তার জন্য ম্যাগিটাও সেদ্ধ করে রেখেছি আগেই। আর এদিকে ভাতটাও নামিয়ে নিলাম, নিয়ে যে এখন ভাজাটা একটু তুলে নিলাম। এই ভাজাটার মধ্যেই এখন ম্যাগিটা দিয়ে ভেজে দেবো একটু, তাহলেই হয়ে যাবে ম্যাগি। এই যে দেখো ম্যাগিটা দিয়ে দিলাম, আর এটা একটু ভেজে দেবো। আর মামাম না বেশি হিবিজিবি জিনিস মানে সবজি দিয়ে খেতে পছন্দ করে না, যেরকম গাজর বিনস এগুলো দিতে পারি, দিলে কিন্তু দেই মাঝে মাঝে, মানে খাওয়াতে হয় তাই, কিন্তু খায় না অনেক সময়, না বেছে বেছে ফেলে দেয়, খেতে চায় না। তো দেখো ওইদিকে কিন্তু টিফিন টিফিন বানিয়ে তারপরে এই যে আমার জন্য এক কাপ চা বসিয়ে নিলাম, কারণ চা তো সকাল থেকে খাওয়া হয়নি, আর চা না খেলে তো আমার সারাদিন চলবে না। তো এই যে সকালে চাটা প্রচুর জরুরি। তো এদিকে কিন্তু চা বানিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে মামামের জন্য যে ভাতটা বেড়ে নিচ্ছি আর কি, গরম গরম খেতে পারবে না তো ঠান্ডা করার জন্য আর কি থালে বেড়ে রাখলাম আর কি, ঠান্ডা হয়ে গেলে খাবে আর কি। আর এদিকে টিফিনটাও কিন্তু একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। তো দেখো ওইদিকে কিন্তু মামামের সমস্ত কিছু দেখো আমি কিন্তু মামামকে এদিকে রেডি রেডি করে পাঠিয়ে দিলাম স্কুলে। পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করেছি। অনেক কাজ বলতে কিছু কাঁচা ধোয়া ছিল, সেগুলো ধুয়ে কেচে শুকোতে দিয়ে এসেছি। তারপরে হচ্ছে ঘরের বিছানা টিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, মানে মোছামুছি সমস্তটাই করে কমপ্লিট করে তারপরে চলে আসলাম আবার দুপুরে রান্না করতে। তো দেখো যে দুপুরে রান্না বান্না করবো কী কী তাই আর কি গুছিয়ে নিচ্ছি। আর তোমরা তো আমার ভিডিওতে দেখতেই পাও আমি কিন্তু আগেই সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপরে রান্না আর কি করি আর কি, রান্নাটা বসাই। তো দেখো আজকে যেহেতু লাউ ঘন্ট বানাবো মাছের মাথা দিয়ে, তো এই জন্য আগে লাউটা কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে। আর আমি কিন্তু বটি দিয়ে সবজি কাটতে পছন্দ করি, তাই বটি দিয়ে সবজি কাটি। এমন মানে চাকু বা ছুরি দিয়ে আমি কাটতে পারি না, তাই আর কি বটি দিয়ে সবজিগুলো কাটি আর কি। তো দেখো এই যে আমি কিন্তু লাউটা অনেকটা ঝিরিঝিরি করেই কেটেছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো যে কতটা ঝিরিঝিরি করে কাটছি।
তো লাউ বাঁধাকপি এগুলো একটু ঝিরিঝিরি করে কাটলে না ঘন্টটা খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যায়। তো তারপরে দেখো এই যে এদিকে দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এই যে 3 পিস মাছ দিয়ে মাছের ঝাল করবো দুপুরের জন্য, আর হচ্ছে মাছের মাথাটা দিয়ে লাউ ঘন্ট করবো। এই যে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমার মাছের ঝালটা বানানো হয়েও গেছে। মাছের ঝালটা বানিয়ে যে সাইডে রেখে দিয়েছি একটা বাটিতে। আর এদিকে কিন্তু লাউ ঘন্টটা বসিয়েছি। লাউ ঘন্টটা তো একটু সময় লাগবে, এই যে দেখো জল উঠেছে, এটা পুরোটা শুকাবে তবেই কিন্তু লাউ ঘন্টটা হবে। তো দেখো এই যে মাছের ঝালটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এটা তো রেসিপিটা তো আর শেয়ার করিনি, শুধু এই যে রান্না হয়ে গেছে তাই একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো রান্না বান্না কিন্তু কমপ্লিট, যে লাউ ঘন্টও হয়ে গেছে, এদিকে মাছের ঝাল, আর সকালে একটু আলু ভাজা আছে, পুরোটা মামাম খায়নি, এটা দুপুরে হয়ে যাবে। তো তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে কিন্তু এই যে উনানটা মুছতে মানে গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি। রান্নার পরে না একেবারে মুছে নিলেই একদম পরিষ্কার হয়ে গেলেই মনে হয় ভালো হয়। তো তাই আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমার সেলাই আছে, তাই সেলাই করতে বসবো। তার আগে রান্নাঘরটা আগে ক্লিন না করলে তো এখানে কাজ করতে বসতে পারবো না। তো ওই যে দেখতে পাচ্ছ পিছনে যে ব্যাগটা, ওটার মধ্যেই কিন্তু সেলাই আছে, বালিশের কভার। তো ওগুলো সেলাই করতে বসবো, তার আগে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো দেখো ওভেনটাও মুছে নিয়েছি আর টেবিলটাও মুছে নিচ্ছি। টেবিলটাতেও যেহেতু জল টল তেল টুল পড়ে, তো মুছে নেওয়াটাই ভালো। তো মুছে নিয়ে তারপরে এখন কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে স্নানটা তো সকালে সেরে নিয়েছি বললামই, এখন আর করবো না, একদম বিকেলে ফ্রেশ হবো। বিকেলেও আরেকবার স্নান করবো, যেহেতু গরম, এই গরমে স্নান ছাড়া আর থাকা যাবে না। এত সকালে করে কিন্তু আর সারাদিন থাকা যায় না। শীতের দিন হলে থাকা যায়, কিন্তু গরমের দিনে থাকা যায় না। তো এই যে দেখো এদিকে কিন্তু আমার ঘরটা মোছা কমপ্লিট। এরপরে না সেলাই নিয়ে বসবো। তো দেখো ঘর বারান্দা সমস্তটা মুছে নিলাম, নিয়ে কিন্তু এই যে দেখো সেলাই করতে বসেছিলাম। এই যে দেখো কতগুলো কিন্তু নিচেও হয়ে গেছে, এগুলো হচ্ছে সব কুচিগুলো লাগানো হয়ে গেছে। আর এই যে এইটাতে লাগাচ্ছি এখন, আর লাগাতে লাগাতে না এখন উঠতে হলো, কারণ কি বলো তো পুরো মেঘলা ওয়েদার করেছে, মনে হয় বৃষ্টি আসবে। তার জন্য জামা কাপড় তো ছাদে আছে, সেগুলো না আনলে আবার ভিজে যাবে। তো তাই এই যে দেখো ছাদে চলে যাব জামা কাপড়গুলো তুলতে। তো দেখো ওয়েদারটা কিন্তু খুবই খারাপ করেছে। তো দেখো এখন কিন্তু এই যে চলে আসলাম, আর এই যে দেখো পুরো হাওয়াও দিচ্ছে। তো জামা কাপড়গুলো তুলে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।